ফিডার ক্লিনিং সিলিকনের এই ব্রাশগুলি নিয়ে অনেক আপুরাই আমাদেরকে ইনবক্সে নক করে থাকে এটা তিনটা ইউজ কিভাবে করব সেটা জানার জন্য। তো আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি করা, আমি একদম নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আপনারা ব্রাশের যে বড় অংশটা সিলিকনের দেখলেন সেটা দিয়ে হচ্ছে আপনারা বোতলটা পরিষ্কার করে নেবেন। দেন নিচে থেকে দেখেন আমাদের যে আরেকটা পার্ট, ছোট একটা ব্রাশ, এটা হচ্ছে গিয়ে নিপল এরিয়াটা পরিষ্কার করার জন্য। এটা দিয়ে যে দেখেন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর মতো এভাবে আপনি নিপলটা ক্লিন করে নেবেন। এটা ওয়াইড নেক, স্ট্যান্ডার্ড নেক সব ফিডারই আপনি খুব সুন্দর মতো ইউজ করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। অ্যান্ড থার্ড, আমরা যে পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এটা আপনি চাইলে উপর থেকেও টেনে বের করতে পারবেন, চাইলে আপনি নিচের সেকেন্ড পার্টটা খুলেও বের করতে পারবেন। আর এটা দিয়ে মূলত হচ্ছে নিপলের
রাউন্ড যে অংশটা থাকে সেখানে কিন্তু দীর্ঘদিন ধরে বাচ্চাকে দুধ খাওয়াতে খাওয়াতে একটা ময়লা জমে যায়, আর এই ময়লাটা ক্লিন করার জন্যই হচ্ছে এই চিকন ব্রাশটা দেওয়া। এছাড়াও অনেক নিপলে এরকম ছোট্ট একটি ছিদ্র থাকে বাতাস আসা যাওয়া করার জন্য, সেই জায়গাটাও আপনারা এই চিকন ব্রাশটা দিয়ে ক্লিন করতে পারবেন। অনেক ফিডারের ক্যাপেও কিন্তু এরকম ছোট ছিদ্র থাকে, সেই ক্ষেত্রে সেই ছিদ্রটাও এই ব্রাশ দিয়ে সুন্দর মতো ক্লিন করে নিতে পারবেন। অ্যান্ড then শুধু ফিডার না, আপনারা মামপটের ভেতরে আমাদের যে লম্বা একটা পাইপ থাকে এই পাইপের ময়লাগুলিও কিন্তু খুব সুন্দর মতো এই ব্রাশ দিয়ে ক্লিন করতে পারবেন, যেটা কিনা সহজে আপনি হাতে পরিষ্কার করতে পারবেন না। তো আপুরা, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে এই ব্রাশটা আপনারা কোন কোন ওয়েতে ইউজ করতে পারবেন। প্রোডাক্টটি ভালো লাগলে এক্ষুনি আমাদের swojon পেজে ইনবক্স করে ফেলুন। Thank you.